চারদিক থেকে শত্রু জোগাড় করে ফেলেছে আমাদের এনসিপির একদম টপ লিড কয়েকজন নেতা যার মধ্যে কেউ কেউ তাকে দুষ্টমি করে কান্না বলেন তার মধ্যে একটা কান্না কান্না ভাব আছে বিপ্লবী কথা বললো একটা কান্না ভাব আছে তবে অনেকটা তিনি পার করে ফেলেছেন যাই হোক হান্নান মাসুদ সহ এনসিপির যারা প্রথম সারের নেতাকর্মী আছেন তারা অনেকেরই চোখ হয়ে আছেন বিএনপির সাথে রাজনৈতিক দ্বন্দ্ব এবং কি বিএনপির নেতাদেরকে বিভিন্ন কটাক্ষ করে মন্তব্য প্লাস আওয়ামী লীগের সাথে তো আছেই এবং এই জোটবদ্ধ দলগুলোর যে বাকি সতীর্থরা আছেন তাদের কাছেও চক্ষুশুল হচ্ছে এই মুহূর্তে হান্নান মাসুদ থেকে শুরু করে এনসিপির একদম টপ লেভেলের নেতাকর্মীরা সো তাদের উপরে যে কোনো সময় একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে এটা আশঙ্কা ছিল কিন্তু ঘটনা প্রকৃতপক্ষে ঘটেই গেল আপনারা জানেন যে পবিত্র ঈদ উল কে কেন্দ্র করে নিজ নিজ এলাকায় ঈদ উদযাপন করছেন এনসিপির এই ঊর্ধ্বতন নেতারা তো সেখানে বিভিন্ন জায়গায় তারা ক্যাম্পেইনিং করছেন মহরা দিচ্ছেন পাশাপাশি জনগণের সাথে সম্পৃক্ত হচ্ছেন গতকালকে হান্নান মাসুদ বিশাল মোটরসাইকেল বহর নিয়ে তিনি একটা শোডাউন করেছেন নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার নদী ভাঙন রোধে জিও ব্যাগ ডাম্পিং কার্যক্রম কালকে একটা প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামের উদ্বোধন শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের মোটরসাইকেলের যে বহর ছিল সেখানে হামলার অভিযোগ উঠেছে বলা হচ্ছে সন্ত্রাসী আপনার যে গতকালকে রাতে চরেশ্বর ইউনিয়নের পর্যটন কেন্দ্র কমলার দিঘির পার থেকে ফেরার পথে চৌমৌরী বাজারের পশ্চিম পাশে একটি অন্ধকার স্থানে আসলে এই হামলার ঘটনাটি ঘটে দুর্বৃত্তরা হঠাৎ করে রাস্তার পাশে লুকিয়ে থেকে মোটরসাইকেল বহরের উপর নিক্ষেপ করে। এতে বহরে থাকা নামক একজন আহত হয়েছে। ঘটনার অন্ধকার থাকায় দুর্বৃত্তরা হামলার সুযোগ পায় এর আগে চৌমোহনী খাদ্য গুদামের সামনে একই ধরনের হান্নার হামলার শিকার হয়েছিল হান্নার মাসুদের প্রতিনিধিরা এমন হামলার ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে এনসিপির যিনি স্থানীয় প্রতিনিধি আছেন তিনি বলছেন মোটরসাইকেলটিতে তিনজন ছিলেন সাহেদ হাসান সোহেল তো এর মধ্যে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে আপনার শাহেদ আর এই হামলার পেছনে রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারে বলেও তিনি জানিয়েছেন এখন হান্নার মাসুদের বক্তব্য কি কারা এই হামলা করছে তার বক্তব্য আমাদের উন্নয়নমূলক কার্যক্রম এবং রাজনৈতিক অবস্থান অনেকের গাত্রদাহের কারণ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে দাবি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করতে হবে আর ওসি সাহেব বলছেন যে বিষয়টি জানা নাই জানা থাকলে বা অভিযোগ পেলে তারা ব্যবস্থা গ্রহণ করবে তো এরকম ঘটনায় হান্নার মাসুদের যে মোটর সাইকেল এটা ওভার পাস হওয়ার পরে মাঝখানে যারা ছিল তাদের উপরে হামলাটা হয়েছে একটা ইট হান্নান মাসুদের মাথায়ও পড়তে পারতো এর আগে কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন ব্যান্ডেজ নিয়ে তিনি হাতিয়াতে এই সহ সম্ভবত দুইবার তিনি হামলার শিকার হলেন অল্পের জন্য বাই গেছেন আমরা বলতে পারি কারণ তাদেরকে টার্গেট করা যদি কখনো কোনো অভিযান হয় সেটা খুবই খারাপ পরিণতি আনবে তো ওই যে হান্নান মাসুদ কথা বলছিল যে আমার নিরাপত্তা একটা ইস্যু আছে এই জন্য এর আগের বার যখন তিনি হাতিয়াতে শোডাউন করছেন বা গেছেন তখন তিনি জামাত নেতার থেকে প্রাপ্ত একটা গাড়ি ব্যবহার করতেন তখন তিনি কিন্তু বলছিলেন যে ভাই আমার নিরাপত্তা ইস্যু একটা বিষয় আছে সেই আমরা গাড়ি ব্যবহার করি তো আজকে মোটরসাইকেলে হামলার পর সেই বক্তব্য আবারও আসছে হান্নান মাসুদদের গাড়ি দরকার তবে বুলেট প্রুফ হইলে মনে হয় বা ইট প্রুফ হম বুলেট প্রুফ গাড়িও কিন্তু আদলা দিয়ে ঢিল মারলে গাড়ির গ্লাস ট্লাস ভাঙবে না ওই রকম কারণ তারা জাতীয় জীবনে খুবই বড় একটা ভূমিকায় মনে চলে গেছে তবে ঘটনা কে ঘটাইছে আওয়ামী লীগ বিএনপি নাকি কাছের কেউই প্রশ্ন থেকে যায় ভালো থাকুন